ও মা গো, হ্যাঁ শার্ট কিনে। এ জাউরা, টিয়া পাইছিস কই?
আমি জানি না ভাই।
আমি টিয়া পাইছি।
পাইছস মানে? তুই টিয়া কই পাইছত?
অন্য ওই যে ঘরের খাড়া জিপার মধ্যে ফ্যানটা দিছে না, আমি ফিসে দেখছি পনেরোশো টাকা, আমি বলছি এটা লাগবো না, এর আমি এই শার্ট কিনা এই শার্ট কিনতে আইছি।
জাউরা দেখছো তুই অবস্থাটা, আমায় কালকে কিস্তি দেই না টিয়া, হে টিয়া লই আইছে আনো শার্ট কিনতে বিলা। এই গোলাম, রাত ফয়েলে যে কিস্তি, সকালে যে সারাইয়া বয়া থাকবো এটিয়া কইতন দিমু। জাউরা কিস্তি টিয়া না দিলে জোলা মারবি কইতন।
আমি আমি শার্ট কিনতাম না, এই যে যাই দে হ্যাঁ কয় শুক্রবারে বিলে কের বিয়া, এই বিয়াত যাইব, এই আমার আগের বিলে শার্ট সুন্দর লাগে না, এটা কিনতাম।
এই বেটা যা, আমি কইছি হুদাও কাকা, আমি কই নাই। এটা যদি হাসায় থাকে তোর আব্বার কিরা?
জাউরা কইলোটা কি রে? জাউরা তুই আমার কিরে দাস, আমার নাম কিরে দাস কি লিগা? এ আমার পনেরোশো টিয়া ল, কিস্তি সারাইবো কালকে সকালে, তাড়াতাড়ি টিয়া দে। জানোয়ার, এই দেখ কি ফ্যান ফিন্দি, এই দেখ টিয়ার লিগে ফ্যান কিনতে পারি না, তোর উপরে গজব ফরক। আর তুই কিস্তি টিয়া দিয়েছিস শার্ট কিনতি। কাকা টিয়াটা আপনি কি আরবেন করেন?
ভাই ভাই শার্ট দিয়ে দেন, টিয়াটা দিয়ে দেন।
ভাই আমাদের তো এটা সিস্টেম নাই, একবার পেমেন্ট করা হয়ে গেলে টাকা ফিরিয়ে দেওয়ার সিস্টেম নাই। যে তিনশো টাকা বাকি আছে ওই তিনশো টাকা দিয়ে কি একটা গেঞ্জি দেখাবো ভাই?
আপনার মাথায় ঝামেলা আছে? আব্বা সেইটা রয়েছে, আপনি তিনশো টাকা কিনতে আইবেন। আচ্ছা আব্বা নাইলে থাক, কারণ শার্ট কিনছি তো কিনছি, তিনশো টাকা আপনি কালকে মিলিয়ে কিস্তি টিয়াটা বইলেন।
জানোয়ার এটা কি রে কইলো? মিলাই না টিয়ার তো না, আমি আবার টিয়া মিলাইতাম তো শার্ট তো শার্ট। জানোয়ারে জানোয়ারে কত বড় খারাপ, কিস্তির টিয়াটা গত্ত নাই না, হ্যাঁ শার্ট কিনতে আইছে।
মিলাইছি।
কাকা জানো নি টিয়াটা যে কত কষ্ট করে মিলাইছি, কালকে রাত ফয়েলে কিস্তি আলে আইব।
কাকা আমি আপনি না কই দলেন, আপনি তো আপনও ধরতে পারতেন না, আপনি আমার অবদান কিন্তু ভুললেন না। আসসালামু আলাইকুম কাকা, আপনি তো এই সাকিবের দোকানে এই জামা কাপড় কিনতে এসে, শার্ট কিনতে এসে। হ্যাঁ আপনি কই?
আপনি কই?
এ এত টাকা পেলে করতে তাড়াতাড়ি আন, এই যে তিনতলায়।
হ কাকা তোর কথা মনে আছে, তুই না করলে তাই যে জারুরে আমি ধরতাম না জানোস। কাকা কিস্তির টিয়াটা লই আইছে। কই কাকা টিয়াটা দেন। কাকা তুই যে কয় অনেক উপকার করছস, ধর তুই একশো টিয়া কিছু খাইছে। হ্যাঁ
আরে কাকা এটা আমার দিছেন একশো টাকা, এটা আমার। কাকা আপনি তো আমার কাকা না, আপনি তো আমার ভাই।
এই জাউরা এটা কইলো কি রে? জাউরা এটা কইলো কি রে? ওই জাউরা আমি কি তোর বাইনি রে? জাউরা আমি এলাম তোর কাকা।
খুশি ঠেলা করেছি কাকা।
তো বন্ধুরা, কিস্তির টাকা দিয়ে আপনারা শার্ট কিনবেন না। বাবা মা অনেক কষ্ট করে কিস্তি দেয় রে বন্ধুরা, সেই কিস্তির টাকা চুরি করা মহা অপরাধ। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের জন্য এটুকুই।